মেয়ে মানুষ ভাই, তাই রান্না বান্না তো করতেই হবে। যত ব্যস্ত থাকি, যত কাজই করি না কেন, সবার ঊর্ধ্বে হচ্ছে রান্না। আর রান্না না করলে কিন্তু পেটে খাবার উঠবে না। আর এইটাতে মেয়ে মানুষের কোনো এনার্জি লস হয় না। এটা মেয়েরা চাকরি মনে করে, চাকরি। চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। সারাদিন যত কাজই করি না কেন, বাসায় এসে রান্নাটুকু করতে হবে। আর রান্না না করলে তো খাওয়া নেই। আর আমাদের মেয়েরা যত কাজই করি না কেন ভাই, সব শেষে এসে হলেও আমরা রান্নাটা ঠিক মতো ঠিক সময়ে কিন্তু আমরা করেই ফেলি। কারণ আমরা মেয়েরা সাজুগুজু করি, নাচানাচি করি, যা কিছু করি না কেন, সব কিছুর ঊর্ধ্বে আমরা কিন্তু সময় মতো রান্নাটা ঠিকই কমপ্লিট করি। কারণ আমরা জানি এটা আমাদের চাকরি, এটা আমাদের পেশা। আমরা জীবনে যেটাই করি না কেন রান্না আমাদের করতেই হবে। আর রান্না যদি না করি তাহলে তো পেটে খাবার কেউ তুলে দিবে না, সেটা যেই হোক। এই রান্না করতে আমাদের মেয়েদের কোনো এনার্জি লস হয় না বা খারাপ লাগাও নেই, বিরক্তও নেই। এটা আমাদের রুটিন মনে করা হয়, কারণ আমরা জানি সব কিছু করার আগে আমরা রান্নাটাকু করব, সবাইকে খাইয়ে দাইয়ে নিজে খেয়ে তারপরে যা ইচ্ছা তাই করো। এটা আমাদের চাকরি বলেন, রুটিন বলেন বা পেশা বলেন, যেটাই বলেন, আমরা মেয়েরা সব কিছুর আগে রান্নাটা আমাদের আগে। তো যাই হোক, শত ব্যস্ততার মাঝে সারা দিনের ক্লান্তি নিয়ে এসেও রান্নাটুকু তুলে দিয়েছি। আর আজকে আমি রান্না করছি পাঙ্গাস মাছ ভুনা করব, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি হচ্ছে কচু রান্না করব। কচু দিয়ে চিংড়ি মাছ আমার মোস্ট মোস্ট একটা ফেভারিট খাবার, আমার অনেক মজার একটা খাবার। অনেক দিনই হলো ভাবছিলাম যে একটু রান্না করব, কিন্তু কচুটা যে বাজার বাজার থেকে কিনে নিয়ে আসবো এই সময় পাই নাই ভাই। তাই আসার সময় কচুটা কিনে নিয়ে আসছি। নিয়ে এসে একদম কেটে কুটে বেছে একদম রান্না বসাই দিয়েছি, তাও আবার হাতে মেখে। হাতে মেখে রান্না, ওফ কি যে মজা, কি বলবো আর। তো আমি সুন্দর করে একটু বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে ময় মশলা যাবতীয় সব কিছু দিয়ে চিংড়ি মাছটাও সঙ্গে দিয়েছি, দিয়ে মেখে এদিকে পাতিলে তুলে দিয়েছি। আর এই দিকে আমি রান্না করছি হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছও আমার কিন্তু অনেক পছন্দ, তবে সব সময় না, মাঝে মধ্যে। পাঙ্গাস মাছটা অবশ্যই হালকা করে একটু ভেজে নিব, কারণ আমি পাঙ্গাস মাছ বিশেষ করে ভেজে না ভেজে রান্না করে খেতে পারি না। পাঙ্গাস মাছ আমার হালকা করে হলেও একটু ভেজে করে মানে ভাজে নিতে হয়, মানে ভেজে না নিলে আমার আবার এটা খেতে ভালো লাগে না, আমি পছন্দ করি না। তো তাই আমি পাঙ্গাস মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে এইদিকে আমি মশলাটা পেঁয়াজ বেশি করে দিয়েছি, যে একটু ভুনা ভুনা করব। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ তার তেলটা উপসে না পড়বে। তো তেলটা উপরে ওঠার পর আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। নিয়ে মাছটা দিয়েও কিছুক্ষণ কষাইছি। কষিয়ে নিয়ে এখানে আমি এখন ঝোলের পানি দিয়ে দিব, বেশি করে দিব, কারণ একটু ঝোল ঝোল রাখবো। মাছটা কিন্তু টাটকা, এই জন্য একটু ঝোল রাখবো, কারণ হচ্ছে যে এই রান্নাটা আমার কালকে পর্যন্ত চলতে হবে। প্রতিদিন রান্না করি ঠিক আছে, কিন্তু তিন বেলা তো আর রান্না করা সম্ভব না, অনেক ব্যস্ত থাকা হয়, অনেক কাজের মাধ্যমে রান্না করা রাখতে হয়, কারণ খেতে হয়। যাই হোক, এই দিকে আমার এই যে দেখেন কচু আর চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। দেখে কি মনে হচ্ছে বলেন তো? একদম জিভে পানি চলে আসছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে নেই। হ্যাঁ, অবশ্যই এখনই খাবো। আর এই দিকে আমার মাছ ভুনাটাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।